হ্যালো গাইস, এ দেখো, এটা হচ্ছে যে আমাদের ঠাকুরের আসন। আসনের মধ্যে ঠাকুর থাকে। এ কি হয়েছে জানো? এখন রাত, ঠাকুর তো ঘুমিয়ে গিয়েছে। একটু চুপ করে দেখো আমার ঠাকুরকে। আমার ঠাকুর তো অনেক দুষ্টু, গুল্লু গাল্লি, মজাদার। ও ড্রেস কাপড় আমি পরাই। জানো আমার দাদুন কি করে? আমার দাদুন প্রত্যেক সকালে উঠে প্রথমে রেড কাপড়টা উঠে, এটা হচ্ছে ওর মশারি। যেমন আমরাও মশারি দিই মশার থেকে বাঁচার জন্য, তো এটা মশারি। তাই ঠাকুরকে সেফটির জন্য এটা দেওয়া হয়। তারপর কি হয়, আমার ঠাকুর লক্ষ্মী ঠাকুর, সোনা ঠাকুর, আমার মজার ঠাকুর, আমার লোক।